সালামু আলাইকুম ভিয়ার্স ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল শপিং গাইড আসপ করে আপনার সকলেই খুবই ভালো আছেন সুস্থ আছেন আজকে ঈদের কালেকশন নিয়ে চলে আসছি মাথা খারাপ করা অফার প্রাইসে ভিয়ার্স এগুলো দেখেন কাপড় কোয়ালিটি কিন্তু টপনস থাকবে দুবাই সিল্ক কাপড় তার উপরে এগুলো প্রত্যেকটা জামা সালোর একই ফ্যাব্রিক তাই না তার উপরে হচ্ছে এগুলো এরকম সুন্দর করে দিল্লি বুটিক স্টাইলে কাজ করা এগুলোর কাজ এগুলোর ডিজাইন প্রত্যেকটা ঈদের জন্য স্পেশালি আসছি এবং পাইকারির জন্য আমরা প্রত্যেকটা ডিজাইন এক এক করে দেখাবো প্রাইস বলে দিব অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওস কিনে দেওয়া নাম্বারে ফার্স্ট অফ অল দেখাবো মাস্টার্ড ঈদ কালেকশন বলে কথা দেখা মাত্রই পছন্দ হয়ে যাবে দেখেন কী সুন্দর সুন্দর প্রিন্ট দিচ্ছে তারা আর এই কাপড়গুলো হচ্ছে একটু বলি দুবাই সিল্কে উইন্টারে যেটা ছিল এটা একটু ভারী কাপড় ছিল তাই না আর যেহেতু এটা ঈদ কালেকশন দেখেন এটা নন ট্রান্সপারেন্ট প্লাস হচ্ছে আপনার খুবই লাইট ওয়েট ফ্যাব্রিক যার কারণে এটা কিন্তু ঈদের জন্য খুবই কমফোর্টেবল হবে আপুরা যারা ভাবছেন যে আপু এটা তো উইন্টারে কমফোর্টেবল ছিল সামারের জন্য এটা পারফেক্ট সামারের জন্য এই কাপড়টা কিন্তু একটু লাইট ওয়েট ফ্যাব্রিক যেটা সেটা ইউজ করা হয়েছে এবং এটা নন ট্রান্সপারেন্ট সো ইনারেরও প্রয়োজন নেই ফ্যাবিক্সটাও লাইট ওয়েট সো অনেক বেশি কমফোর্টেবল সালোয়ারটা একটু দেখিয়ে দিই স্যালোয়াটা থাকবে হচ্ছে সেম ফ্যাব্রিক্সের মধ্যে প্লাজো থাকছে দেখেন

কত দিচ্ছেন জানেন কাজ করাটা প্রাইসটা বলে দিই মাত্র 800 টাকা ভিউয়ার্স এটা বলেন এটা ড্রেসটা দিচ্ছে 800 টাকা এটা কি বিশ্বাস করার মতো আর কাপড় কোয়ালিটি টপ নচ কারণ তারা হচ্ছে হোলসেলার পাইকেই যাই অবশ্যই তাদের সাথে কন্টাক্ট করবেন হোলসেল अवेलेबल এই ডিজাইনটা দেখাই তারপর একসাথে শরি ফেলি এইটা আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে খুবই খুবই ভালো লেগেছে ঠিক আছে এত সুন্দর নিচে টারসেল করা বডির কাজগুলো আসলে দেখাতেই হচ্ছে কারণ প্রত্যেকটা যে ইট কালেকশন এটা ড্রেস দেখলেই বোঝা যায় হ্যাঁ এটার সাথেও সেম প্লাজো থাকবে এবার কালার দেখাই প্রত্যেকটা ড্রেসে চারটা পাঁচটা ছয়টা করে কালার সো যার যেটা পছন্দ নিয়ে নিবেন লেট করলে কিন্তু লস আপনাদের কারণ এত সুন্দর কালেকশন ভাবে মিস করা যায় না কি সুন্দর একটা কালার 800 টাকা এইট হান্ড্রেড এর মিস করলে আর যারা বিজনেস নিবেন এই ড্রেস ঈদের জন্য যে কি পরিমাণ হিট সো আপনার না নিলে বুঝতে পারবেন আটশো টাকা ঠিক আছে এটা দেখেন প্রত্যেকটা আছে আরেকটা জিনিস বলি এখানে যে মিররটা আছে মিররটা জড়ি দিয়ে এমন ভাবে কভার করা আপনি এখানে হাত দিলে মিরর আছে ফিল করতে পারবেন পারবে না খুবই স্মুথ সো আরো কালার আছে আচ্ছা নেক্সট ডিজাইনে চলে যাও দেখাচ্ছি আর একটা ডিজাইন ও মাই গড প্রত্যেকটা ঈদের জন্য এত সুন্দর যে কাউকে পড়লে ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন এটার সাথেও সেম সালোয়ার সেম ওনা সালোয়ারগুলো গুলো সেম ফেব্রিক্স ওনাটা ফেন্সি ওনা ওয়াও ভিয়ার্স ব্ল্যাকটা কি সুন্দর লাগছে জাস্ট দেখেন ব্ল্যাকটা দেখলে তো মাথা খারাপ হয়ে যাচ্ছে এটার প্রাইস কত দিচ্ছি প্রাইস 800 টাকা এবারে কালারগুলো তো সুন্দর সুন্দর কালার আসছে প্রত্যেকটা ড্রেসের মধ্যে এই টাইপের কালার দেখেন কালারগুলো দেখলেই নিয়ে নিতে ইচ্ছা করবে এটার প্রাইস কত রাও আটশো টাকা অলিভ কালারটা দেখেন ইয়েস আপনারা বলেন এটাকে আমি শুধু শুধু বলছি প্রত্যেকটা কালার দেখেন কি সুন্দর লাগছে মাত্র এইখান টাকায় থ্রি পিস তাও আবার নিচে টার্সেল বডিতে কাজ করা আর কাজ ছাড়াই ফ্যাব্রিকসের মানে টু পিস সেল হয় আটশো নয়শো এক হাজার টাকায় থ্রি পিস হলো তো হাজারের উপরে সো সেখানে তারা কাজ করাটা দিচ্ছে হ্যাঁ এটার প্রাইস দিচ্ছে তারা মাত্র আটশো পিস তাই না আচ্ছা এর সাথে এইটা দেখেন খুবই ভাইব্রেন্ট একটা কালার দেখেন এটার বডির কাজটা দেখেন এগুলো যদি আপনারা মিস করেন আমি লস আপনাদের কোনোভাবে মিস না দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন মাত্র

সেম প্রাইস মাত্র এইট হান্ড্রেড চেঞ্জ বা ডিজাইন টাকা ওকে কিন্তু এখনো প্রায় পাঁচ ছয়টা বাকি আছে এরপরে আমরা আরেকটা দেখাচ্ছি এই ডিজাইনটা খুবই সুন্দর কালেকশন দেখেন এগুলো আসলে কি প্রত্যেকটা সামনে থেকে আপনার দেখলে পছন্দ করবেন না নিয়ে থাকতে পারবেন না এটার সাথেও সালোয়ার থাকবে ওড়না থাকবে ওনাগুলো দেখেন একটা জরির কাজ করা আছে এরকম একটা ওড়না কিনতে গেলেই মার্কেটে পাঁচশো টাকা লাগবে ঠিক আছে সো এখানে থ্রি পিস পাচ্ছেন মাত্র মাত্র আটশো টাকা হোলসেলের জন্য তাদের সাথে কনট্যাক্ট করবেন এই ড্রেসগুলো ঈদের জন্য প্রচুর ডিমান্ড বলে কিন্তু এত এত ডিজাইন তারা নিয়ে আসছে সিভিড কালার প্রাইস তো একই নাকি তারপরে এইটার একটা কালার অলিভ কালার প্রাইস সেম মাত্র আটশো টাকা মাত্র চলে যায় নেক্সট যেটা দেখাবে এটা মিষ্টি কালার প্রাইস সেম না ইন্টারনেড আটশো টাকা ওকে পরের চলে যাই নেক্সট যেটা দেখেছি মাত্র আটশো টাকা আচ্ছা এর আমরা চলে যাবো এটা দেখেন এগুলো আবার কালার মনে অল্প আছে না কালার অল্প শালও না সেম প্রাইস এটা আবার মাছখানটা পুরো টাকা কাজ খেয়াল করবেন এটা কিন্তু পুরোটা মাছখানে কাজ প্রাইস পড়বে হচ্ছে 800 800 টাকা তারা কিন্তু হোলসেলার আপনারা সব ভিজিট করতে পারবেন এটা আবার গলায় কাজ প্রাইস सेम না প্রাইস सेम 800 টাকা সেম সালোয়ার সেম অন না এরপরে এই গলাটা দেখি কি সুন্দর দেখেন কোনটা ছেড়ে কোনটা নেবেন ভিউয়ার্স আজকের ভিডিও করতে গিয়ে আমার মাথা খারাপ হয়ে গেছে প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর আর এগুলো ইট কালেকশন প্রাইস দিতে তারা 800 টাকায় আপনি যারা ঈদের পরার জন্য একটা ড্রেস চাচ্ছেন একটু কমফোর্টেবল এর মধ্যে ফেন্সি লুকের মধ্যে যেটা আবার আফটার ঈদ আপনারা রেগুলার ইউজ করতে পারবেন আমার মনে হয়

এই যে দেখেন বডির কাজটা খুব সুন্দর হাতায় টার্সেল জামা নিচে টার্সেল এটার সাথেও সালোয়ার থাকবে ওনা থাকবে এটার প্রাইস কত পড়ছে 800 টাকা 800 ওয়াও অলিভটা কি সুন্দর দেখেন আমি বলছিলাম যে ঈদ কালার সো প্রত্যেকটা কালার দেখেন ঈদের জন্য বেস্ট কালার এবং এরকম একটা ড্রেস ঈদের সকালে বা দুপুরে বা বিকালে যখনই আপনি পরে না কেন খুবই ভালো লাগবে কারণ এত সুন্দর সুন্দর কালার আছে আপনারা নিয়ে নিতে পারবেন ওয়াও ভিউয়ার্স এই কালারটা আমার যতবার দেখছি আমার খুব ভালো লাগছে কালারটা এত সুন্দর দেখেন প্রাইসটা কি না প্রাইস একই মাত্র আটশো টাকা বাউ ফিরোজা কালার আছে দেখেন এরকম সুন্দর সুন্দর কালার দিয়ে এই ড্রেস দিচ্ছে তারা মাত্র আটশো টাকায় ভাবা যায় মাত্র আটশো টাকা আচ্ছা আমরা একটু এই ড্রেসটা দেখাবো এই ব্ল্যাকটা হ্যাঁ এটার কালার আছে এইটা দেখেন্স দেখেন তো কি দেখাচ্ছি আপনাদেরকে আটশো টাকায় ফ্যাব্রিক্স এত প্রিমিয়াম ডিজাইন এত সুন্দর প্রিন্ট এত সুন্দর তার উপর আবার কাজ করা বাট প্রাইস কিন্তু কম কালার দেখেন আচ্ছা এগুলো ফ্রি সাইজ হয় আচ্ছা ঠিক আছে চুয়াল্লিশ ম্যাক্সিমাম পঁয়তাল্লিশ মাইক্রোস্ট ফেব্রিক তো আপনারা মানে পঁয়তাল্লিশ পর্যন্ত কভার করবে দুবাই সিল্ক কাপড়ে যারা ইউজ করেছেন এই টাইপের ড্রেস এগুলো কিন্তু আপনার হচ্ছে মানে একদম প্রিমিয়াম কোয়ালিটির যেটা ওই ফ্যাব্রিকটাই ঠিক আছে আপনারা তো শপে আসতেই পারছেন যদি কারো কনফিউশন থাকে সব ভিজিট করে দেখে শুনে পছন্দ করে নিয়ে নেবেন প্রাইজ একই না ওকে পরেটাই চলে যাচ্ছি তা হচ্ছে এই ডিজাইনটা এটার হচ্ছে পাঁচটা কালার না ওয়াউ কি সুন্দর একটু দেখে গলারটা দেখেন হাতায় টার্সেলটা দেখেন অনেক সুন্দর এটার কালার দেখেন ওয়াও মিষ্টি এটা প্রাইস কত পড়বে প্রাইস 800 টাকা এটা টাকা দেন আছে হচ্ছে এই কালার বিয়ারস এটার ডিজাইনটা দেখেন পুরো লাহোরি প্রিন্ট তাই না আজকে ম্যাক্সিমাম গুলো কিন্তু আমি শুরুতে বলতে ভুলে গেছি ম্যাক্সিমাম গুলো দেখে আপনাদের কাছে লাহোরি প্রিন্টেরই ফিল দিবে প্রাইস তো না আচ্ছা এগুলো আবার কয়েকটা কালার মানে দুইটা মনে হয় ডিজাইন আছে এটার কালার আবার একটু কম থাকবে বাট ডিজাইনটা সুন্দর একটু নিউট্রাল শেডের মধ্যে জারনিটা জানি নিবেন এটা ব্ল্যাকও দেওয়া যাবে এটা মাস্টার প্রাইস একই প্রাইস একই 800 টাকা 800 টাকা এরপরে আসে সেম দাম ভালো লাগলে মাত্র স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন মাত্র আটশো টাকায় এরপরে পরে দেখাচ্ছে এটা সেম দাম না আটশো টাকা এটা আবার ডিজাইন চেঞ্জ এখন যেটা দেখাবো এটা আবার কয়েকটা কালার হবে এটার প্রাইসও কি সেম আটশো টাকা তারপরের কালারটা দেখে এটা যেমন জাম একটু ওয়াইন একটা শেষ তারপর আটশো টাকা এরপরে সেই কালারটা সেম দাম মাত্র আটশো টাকা সো নিত অবশ্যই চলে আসতে হবে কিন্তু আপনাদেরকে রাধিয় ফ্যাশন হাউস নিউ সুপার মার্কেটের তৃতীয় দুইশো সাতাশি নম্বর দোকান ফোন নাম্বার ভিডিওর অনলাইন এখানে কন্ট্যাক্ট করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ